1930 সালের ডিসেম্বর মাস। পূর্ব মেদিনীপুরের স্বদেশ নারায়ণ মাইতির ভাইপো ও ভাইঝি তখন শান্তিনিকেতনের বিশ্বভারতীর কলাভবন আর সঙ্গীত ভবনের শিক্ষার্থী। তাদের জন্যে বাড়ি থেকে গিয়েছিল শখানেক গহনা বড়ি। তখনকার শান্তিনিকেতনের চোখে তা অভিনব। রবীন্দ্রনাথ ঠাকুর ও নন্দলাল বসুর কানে গেল সে কথা। এই বড়ির শিল্প নৈপুণ্যে বিস্মিত তারা। রবীন্দ্রনাথ স্বয়ং চিঠি লিখে জানালেন যে ইহার শিল্প নৈপুণ্য বিস্ময়জনক, তাই ইহার ছবি কলাভবনে রক্ষা করার সংকল্প করেছেন। শিল্পগুরু অবনীন্দ্রনাথের পরামর্শে এই চালুকৃতির নাম হয়ে উঠল নকশি বড়ি। শোনা যায়, শ্রী চৈতন্য মহাপ্রভু বড়ির গুণে বিশেষ মুগ্ধ ছিলেন, কারণ বাংলার বৈষ্ণবদের কাছে বড়ি সহজলভ্য ও বিকল্প প্রোটিন সমৃদ্ধ খাদ্য হওয়ার দরুন বহুকাল থেকে সমাদৃত। কিন্তু আধুনিক প্রজন্মের ছেলেমেয়েরা এর স্বাদগন্ধের সঙ্গে কতখানি পরিচিত হবে, সে প্রশ্ন থেকেই যায়। ইতিহাস জানা তো দূরের কথা।